দর্শক, আমরা প্রতিদিন রান্নার কাজে যে সয়াবিন তেলগুলো ব্যবহার করি, ফ্যাক্টরিতে কিভাবে এই সয়াবিন তেলগুলো তৈরি করা হয় আমরা এই প্রক্রিয়াটা কখনো দেখিনি বা দেখার সুযোগ হয়নি। আজকের ভিডিওটি পুরোপুরি দেখলে আপনারা জানতে পারবেন কিভাবে সয়াবিন তেল ফ্যাক্টরিতে তৈরি করা হয়। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, এগুলো হচ্ছে সয়াবিন। এই সয়াবিনগুলো কৃষকদের কাছ থেকে সংগ্রহ করে এনে ফ্যাক্টরির গোডাউনে একত্রিত করা হয়েছে। এই সয়াবিনগুলো থেকে তৈরি করা হবে সয়াবিন তেল। প্রথম যে ধাপ সেটা হচ্ছে এখানে স্টিলের পাইপ রয়েছে, ওই সয়াবিনগুলো পাইপের মাধ্যমে এসে এই ট্যাঙ্কে জমা হচ্ছে। এই ট্যাঙ্কের ঠিক নিচে আলাদা একটা পাইপ রয়েছে, এই পাইপের মধ্যে সয়াবিনগুলো গিয়ে ভেঙে খোলে পরিণত হচ্ছে। এখানে একটা ব্যাপার লক্ষণীয় যে সরিষার তেল যেভাবে তৈরি হয় ওই থেকে কিছুটা আলাদা প্রক্রিয়াতে এখানে সয়াবিন তেল তৈরি করা হচ্ছে। একটু দেখতে থাকুন, দেখুন এই খোলগুলো এই ট্যাঙ্কের মধ্যে যাচ্ছে, তারপর নিচে একটা পাইপ রয়েছে, পাইপের মাধ্যমে গিয়ে একটা আলাদা পরিমাপ তৈরি হচ্ছে। এখানে চেন যখন টানছে এই পরিমাপগুলো সামনে যাচ্ছে, গিয়ে এখানে স্টিলের একটা চাকা রয়েছে, একটু লক্ষ্য করে দেখুন একটা ফ্রেম রয়েছে, ফ্রেমের মধ্যে গিয়ে এই খোলগুলো একত্রিত হয়েছে। এখানে চাপ প্রয়োগের ফলে একটা গোল চাকার মতো তৈরি হয়েছে হলুদ কালারের। এই চাকার মধ্যে রয়েছে এই সয়াবিন তেল। কিভাবে এখন এই তেলগুলো নির্গত করা হবে এবার আপনাদেরকে সেটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন হলুদ কালারের চাকা, তার ঠিক সামনে সারিবদ্ধভাবে এই চাকাগুলো রাখা হচ্ছে। এই সারিবদ্ধভাবে চাকাগুলো রাখার পর উপরে গিয়ে একটা লোহা রয়েছে, ওই লোহা থেকে চাপ, প্রবল বেগে চাপ দেওয়া হচ্ছে। এই চাপের ফলে নিচ থেকে দেখতে পাচ্ছেন দুই ফোঁটা চার ফোঁটা বা একটু বেশি পরিমাণে এই সয়াবিন তেলগুলো নির্গত হচ্ছে। এখানে আরেকটা ব্যাপার লক্ষণীয় যে এই সয়াবিন তেলগুলো এখানে এসে ছাঁকা হচ্ছে, মানে উপরে স্টিলের ছাকনার মতো রয়েছে, উপরে ময়লা থেকে যাচ্ছে আর নিচে এই একদম পিওর সয়াবিন তেলগুলো গিয়ে জমা হচ্ছে। এখন একজন ব্যক্তি এই সয়াবিন তেলগুলোর যে গুণগত মান সেটা পরিমাপ মানে পরীক্ষা করে দেখছে যে সবকিছু ঠিক আছে কিনা। সবকিছু ঠিক থাকলে এটা মানে ওই প্যাকেটিং শুরু হবে, প্যাকেটিং প্যাকেজিং এগুলো শুরু হবে। মোটামুটি এখানে ঠিক আছে, অনেকটা গাঢ় আছে, কালারটাও খুব ভালো আছে। এখন দেখতে পাচ্ছেন এখন ওই বোতলের মধ্যে একটা নির্দিষ্ট পরিমাপে ওখানে প্রবেশ করানো হচ্ছে, মানে ছয় লিটারের যে সয়াবিন তেলের বোতল থাকে ওই বোতলের মধ্যে প্রবেশ করানো হচ্ছে। তবে এখানকার যে প্রক্রিয়াটা সেটা একটু আপনাদেরকে দেখাই, যেহেতু অনেকে আগে কখনো দেখেনি। দেখুন আটটি বোতলে একসঙ্গে এই সয়াবিন তেলগুলো ছয় লিটার পরিমাণ মানে প্রবেশ করানো হচ্ছে। তারপরে একজন ব্যক্তি এইখান থেকে ক্যাপ লাগিয়ে দিচ্ছে। এই যে দেখুন এখানে আটটি পরিমাণ এই সয়াবিন তেলের যে বড় বোতল আছে সে তার মধ্যে সয়াবিন তেলগুলো প্রবেশ করিয়ে তারপরে ক্যাপ লাগিয়ে এখন বাইরে বের করে দেওয়া হচ্ছে। এখন কিন্তু ফুল প্রোডাকশনটা হয়ে গেছে, বাইরে সারিবদ্ধভাবে রাখা হয়েছে, এখানে স্যাম্পল হিসেবে রাখা হয়েছে, যারা কাস্টমার আছে এখান থেকে তারা এসে মানে নিয়ে যাবে আর কি। তারপরে দেখুন এখানে এসে প্যাকেজিং একদম কমপ্লিট করা হচ্ছে। এবার দোকানে যাওয়ার জন্য এই সয়াবিন তেলটা প্রস্তুত রান্নার জন্য। এই যে দেখুন দোকানে সারিবদ্ধভাবে সাজানো হয়েছে। এখন কাস্টমাররা এসে একটা দুইটা যেটা যার যেটা প্রয়োজন সে নিয়ে যাবে। কেমন লাগলো দর্শক অজানা তথ্যমূলক আজকের এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখুন।